আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে দেখছেন সবাইকে আমার শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম। এখন কয়েকটি ইনফরমেশনমূলক কথাই বলবো যারা ইতালিতে নতুন আসবেন তাদের উদ্দেশ্যে। যদিও রৌদ্রের তাপটা একটু বেশি যেদিকে বসছি, তো যাই হোক আছে আছেই, আমরা রোদে পোড়া বৃষ্টিতে ভেজা লোক, কারণ হইতেছে আমরা প্রবাসী, আমাদের জন্য এটা কোনো ব্যাপার না। মোট কথা দেখা গেলে হয়েছে আর কথাগুলো শোনা গেলেই হয়েছে। তো যারা নতুন আসবেন, আমি গতকালকে একটি ভিডিওতে দিয়েছিলাম যে ভিসা পাওয়ার পরে ইতালিতে আসার পরে কী করবেন আপনারা। আপনারা ভিসা পাওয়ার পরে আপনাদের করতে হবে বিএমইটি কার্ড, একটি বিএমইটি কার্ড করতে হবে, তিন দিনের ট্রেনিং সার্টিফিকেট নিতে হবে। সার্টিফিকেট নিয়ে সার্টিফিকেট নিয়ে ফিঙ্গার দিয়ে আপনার বিএমইটি কার্ডটি করতে হবে। এরপর টিকিট কেটে চলে আসবেন ইতালি। ইতালি আসার পর আপনাকে প্রথম কাজ হলো মালিককে সাথে করে নিয়ে, যার মাধ্যমে আসছেন বা উকিলের মাধ্যমে যেভাবেই হোক, মালিকের সাথে যোগাযোগের মাধ্যমে কোস্তরায় গিয়ে আপনাদের ডকুমেন্টসটি করে ফেলবেন। যারা কৃষি বিষয়ে আসবেন তাদের ডকুমেন্টস করতে হবে একদম ফ্রি হওয়ার জন্য দুই দুইবার করতে হবে, এখানে কনভার্সন বলে ইতালিতে। তো দ্বিতীয়বার আরেকবার ডকুমেন্টস করতে হবে। ওই মালিক হলেও চলবে, অন্য কোনো মালিকও যদি আপনাকে করে দেয় তাও তাতেও চলবে, সমস্যা নাই। মোট কথা হচ্ছে দ্বিতীয়বার করতে হবে। আর যারা আসবেন স্পন্সরে যারা আসবেন তাদের ক্ষেত্রটা হচ্ছে ভিন্ন, তাদের খরচটাও ভিন্ন। তো তাদের একবার প্রথম দিকে এসে মালিকের সাথে যোগাযোগ করে কাগজ করার পরে আপনাকে যে সৌজন্য পাবেন, এই সৌজন্য এক বছর থাকুক বা দুই বছর থাকুক, সৌজন্যের মেয়াদ শেষ হওয়ার দুই মাস আগে আবার পুনরায় রিনিউ করতে হবে। রিনিউ করার সিস্টেম নিয়ে আমি আরেকটা ভিডিও করব। তো যাই হোক, কৃষি বিষয়ে যারা আসবেন প্রথম মালিকের সাথে যোগাযোগ করে আপনারা কাগজটি করে ফেলবেন। এরপর আপনাদের ডকুমেন্টস হাতে পাওয়ার পরে একটা বাসা নিতে হবে, নিজের নামে রেসিডেন্ট করে নেবেন। এখানে তেস্তাস থানাতরে আছে, যেটা ডাক্তারি কার্ড নামে পরিচিত, এটা করে ফেলবেন। একটা ব্যাংক কার্ড করে ফেলবেন। ইতালি ইতালিয়ান একটা ব্যাংক আছে পোস্ট ইতালিয়ানে, তো এই ব্যাংকে পোস্ট পে অ্যাকাউন্ট করে ফেলবেন। এরপরে দ্বিতীয়বার যে কাগজটি ওঠাবেন, আপনার যে মালিকের মাধ্যমে আসছেন সে মালিক অথবা অন্য কোনো মালিক, ভালো একটা মালিক ধরে আরেকবার আপনাকে কাগজ জমা দিতে হবে। এরপর আপনার কাগজ ওঠার পরে পুনরায় আবার কোস্তরায় গিয়ে আপনাকে মালিককে সাথে করে নিয়ে ডকুমেন্টসটি ওকে করে ফেলতে হবে। এরপরে পোস্ট অফিসে আপনি কিট সেরে আপনি ফিঙ্গার এডিট করবে, ফিঙ্গার দেবেন, ডকুমেন্টস নেবেন। এরপরে আপনার আর কোনো সমস্যা নাই। তারপরে থেকে যে যে কোনো কাজের যে কোনো শহরে গিয়ে আপনি কাজ করতে পারবেন। শুধু কাজের কন্ট্যাক্ট নেবেন, কাজের কন্ট্যাক্ট নিয়ে এসে বাসার রেসিডেন্ট থাকলো আর আপনার এই বাস এই দুইটা নিয়েই আপনার হয়ে যাবে। আপনি চলে যাবেন পোস্ট অফিসে, কিট ছেড়ে দেবেন, পুনরায় আপনার ফিঙ্গার ডেট পড়বে, কার্ড পেয়ে যাবেন। তিন বছর হোক, দুই বছর হোক, পাঁচ বছর হোক, এভাবে পেয়ে যাবেন, আস্তে আস্তে করে পেয়ে যাবেন। তো এই হচ্ছে বিষয়। এরপর প্রতিবার এইভাবে করবেন, তারপর আর মালিকের দরকার পড়বে না। দ্বিতীয়বারের পরে থেকে আর মালিকের দরকার পড়বে না, আপনি নিজেই থেকেই করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে রেখে যাবেন, আমি সেই বিষয় নিয়ে আরেকটি ভিডিও করব। আসসালামু আলাইকুম।